এখানে নিয়ে এলে কেন?
ও মা, তোমারে কই নাই আজকে আমার জন্মদিন।
গত মাসে না তোমার জন্মদিন গেল?
ওইটা তো বাংলা মাসের, এটা ইংরাজি মাসে জন্মদিন।
হুম, তার জন্য তো তাড়াহুড়ার কি দরকার ছিল? কাল সকালে জন্মদিন করলে কি হতো?
জন্ম যখন রাইতে হইছে তখন দিনে জন্মদিন করি কেমনে?
কিন্তু রাতের আধারে জন্মদিন কি করে করবে?
তুমি যখন আইয়ে পড়ছো তখন তখন অন্ধকার কিসে? আমার জীবন এমনিতে আলো হয়ে গেছে। জন্মদিন উপলক্ষে তোমার লেগে হালুয়া নিয়ে আইছি, এই নাও হালুয়া।
হালুয়া?
হ, হালুয়া খাও।
এই তুমি খাবে না?
তুমি খাইলে আবার খাওয়া হইব।
আন্ধার, আমার মাথাটা কেমন যেন ঘুরছে।
ঘুরতে দাও,
এই আমার কেমন যেন লাগছে।
লাগতে দাও।
এই কি করছো? আ শুশুয়ে লাগছে তো। কি করছো? আমার শুশুয়ে লাগছে তো, ছাড়ো।
আমার সব কিছু লাগে রঙ্গিলা, বন্ধু তুমি কি যে খাওয়াইলা। আমার সব কিছু লাগে রঙ্গিলা, বন্ধু তুমি কি যে খাওয়াইলা। আমায় ভালোবাসা দাও না তুমি, কাছে টেনে নাও না তুমি, পাওয়ারি নেশায় মারিলা। আমার সব কিছু লাগে রঙ্গিলা, বন্ধু তুমি কি যে খাওয়াইলা। আমায় ভালোবাসা দাও না তুমি, কাছে টেনে নাও না তুমি, পাওয়ারি নেশায় আমার সব কিছু লাগে রঙ্গিলা, বন্ধু তুমি কি যে খাওয়াইলা। মনের মধ্যে রং লেগেছে এই না বয়সে, মাতাল মাতাল লাগে সবই তোমার পরশে। আহ, মনের মধ্যে রং লেগেছে এই না বয়সে, মাতাল মাতাল লাগে সবই তোমার পরশে। বুকের মাঝে কাঁপন লাগে, তোমায় বড় আপন লাগে, গোপনে খিচে করিলা। আমার সব কিছু লাগে রঙ্গিলা, বন্ধু তুমি কি যে খাওয়াইলা। তোমার সঙ্গে থাকবো মিশে যাব না দূরে, ফুলের মধু খেয়ে ভ্রমর যেও না উড়ে। তোমার সঙ্গে থাকবো মিশে যাব না দূরে, ফুলের মধু খেয়ে ভ্রমর যেও না উড়ে। তোমায় ছাড়া বাঁচবো না রে, দূরে যেতে পারবো না রে, নীরবে হৃদয় কারিলা। আমার সব কিছু লাগে রঙ্গিলা, বন্ধু তুমি কি যে খাওয়াইলা। আমার সব কিছু লাগে রঙ্গিলা, বন্ধু তুমি কি যে খাওয়াইলা। আমায় ভালোবাসা দাও না তুমি, কাছে টেনে নাও না তুমি, পাওয়ারি নেশায় মারিলা। আমার সব কিছু লাগে রঙ্গিলা, বন্ধু তুমি কি যে খাওয়াইলা।
যা রিক্সা নিয়ে আয়। আরে যা। আচ্ছা যাইতাছি। রিক্সা চল যাই। আমু নেতা আবুল সাহেব আজকে তো রিক্সা যাইবো, চল যাই।
না যাবো না।
আমার রিক্সা দিয়া নেতা আকন্দ মিয়া যাইব, হেল লাগে বয়ে রইছি।
আরে কোথায় আকন্দ মিয়া আর কোথায় আমার নেতা? কার সাথে কারে মিলাইতাছ? আকন্দ মিয়া হলো পানের দোকানদার, আর আমগো নেতা হইলো প্রখ্যাত রাজনীতিবিদ। হ্যাঁ, রাজার সাথে প্রজার কোনোদিন মিল হয় না রে। এই তাড়াতাড়ি চল চল,
না যাবো না, আকন্দ মিয়া যদি জানে আমি তারে না নিয়া তোমার ওই ভণ্ড নেতারে নিয়ে গেছি, তাইলে আমারে জানে মারে ফেলাইবো। তুমি যাও অন্যদিকে দেখো।
এই চল যাই।
আরে যাবো না কইলাম, যাও। শালা চামচা জানি কোন হানকার।
কি তুই আমারে সামসা কইলি? আরে তুই আমার নেতারে ফালতু কইলি? হ্যাঁ ফালতু কইলি তুই? হ্যাঁ হ্যাঁ, আমার নেতারে তুই ফালতু কইলি? হ্যাঁ ওই শালা, আজকে তোরে আমি বসা ভস।
আন্দার, তুই রিকশাওয়ালারে খুন করে ফেললি?
হ্যাঁ দিছি শালারে বসবাস করে। শালা আপনার মতো মহান নেতারে আমার সামনে গালি দিছে।
সামান্য গালি দিয়েছে তাই বলে খুন করে ফেলবি?
মাত্র তো একটা খুন করছি, আপনার জন্য প্রয়োজন হইলে দশটা খুন করতে পারে।
সাব্বাস, আমি হীরা চিনতে ভুল করিনি। চল কেটে পড়ি, কেউ দেখলে নির্বাচনে আমার বারোটা বেজে যাবে। হুম, মিটিং মনে শুরু হয়ে গেছে, চল।
হ্যাঁ।
জায়গা।